আসসালামু আলাইকুম প্রিয় SSC পঁচিশ পরীক্ষার্থীরা। তো কালকে তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে কোন কোন অধ্যায়গুলো তোমাদের বেশি বেশি পড়তে হবে, যে অধ্যায়গুলো পড়লে তোমরা
SSC পরীক্ষার সকল আপডেট পেতে এবং SSC পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
সৃজনশীল প্রশ্ন কম পাবে। আর অতি শীঘ্রই তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান থেকে এমসিকিউ সাজেশন অতি শীঘ্রই চ্যানেল আপলোড করা হবে। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো ফার্স্ট অফ অল এখানে তোমাদের কি কি বিভাগ রয়েছে দেখো, ক বিভাগ রয়েছে এখানে দেখো, ক বিভাগ গৃহ ও পারিবারিক সম্পদ ব্যবস্থাপনা, খ বিভাগ শিশুর বিকাশ ও পারিবারিক সম্পর্ক, গ বিভাগ খাদ্য ও খাদ্য ব্যবস্থাপনা এবং ঘ বিভাগ বস্ত্র ও বনয়ন তন্তু। এই কয়েকটা অর্থাৎ এই চারটা বিভাগ রয়েছে। এই চারটা বিভাগ থেকে কোনগুলো তোমরা পড়বা, এখানে তো ব্যাগগুলো তো আর পড়া যাবে না, কারণ আগামীকাল তোমাদের পরীক্ষা, সেক্ষেত্রে ব্যাগগুলো তো আর পড়া যাবে না। এখান থেকে তোমাদের ক বিভাগ থেকে অর্থাৎ গৃহ ও পারিবারিক সম্পদ ব্যবস্থাপনা থেকে তোমরা যে অধ্যায়গুলো তোমরা এখান থেকে পড়বা, এখান থেকে বাধ্যতামূলক তোমাদের পড়তে হবে যেটা গৃহ সম্পদ, এটা তোমাদের পড়তে হবে বাধ্যতামূলক। তৃতীয়ত গৃহ সম্পদ এবং গৃহ সম্পদের ব্যবস্থাপনা, এই দুটো অধ্যায় প্রথম বিভাগ থেকে তোমরা পড়বা, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এই দুটো অধ্যায় তোমরা এখান থেকে পড়বা। এবং খ বিভাগ শিশুর বিকাশ ও পারিবারিক সম্পর্ক, এখান থেকে তোমরা যেটা পড়বা শিশুর বিকাশ ও পারিবারিক পরিবেশ, এটা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে। একই সঙ্গে কৈশোরের মনোসামাজিক এবং সমস্যা প্রতিকার ও প্রতিরোধ, এটা তোমাদের পড়তে হবে। প্রতিবন্ধী শিশু, প্রতিবন্ধী শিশু এটা থ্রি স্টার নাও, এর থ্রি স্টার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এখান থেকে সৃজনশীল প্রশ্ন আসবে প্রতিবন্ধী শিশু থেকে। তো এখান থেকে অর্থাৎ খ বিভাগ থেকে এই তিনটা তোমাদের পড়তে হবে, শিশুর বিকাশ ও পারিবারিক পরিবেশ এবং কৈশোরের মনোসামাজিক সমস্যা প্রতিকার ও প্রতিরোধ এবং প্রতিবন্ধী শিশু, এই তিনটা অধ্যায় এখান থেকে তোমাদের পড়তে হবে। এবং গ বিভাগ থেকে খাদ্যের কাজ ও উৎপাদন, এটা তোমাদের বাধ্যতামূলক পড়তে হবে। নিয়মতান্ত্রিক জীবনযাপন ও খাদ্য ব্যবস্থাপনা, এটা তোমাদের পড়তে হবে। খাদ্য প্রস্তুত ও পরিবেশন, এটা three star hundred hundred percent three star, এখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন কম পাবা। অর্থাৎ গ বিভাগ থেকে খাদ্যের কাজ উৎপাদন, একই সঙ্গে নিয়মতান্ত্রিক জীবনযাপন ও খাদ্য ব্যবস্থাপনা এবং খাদ্য প্রস্তুতকরণ পরিবেশন, এই তিনটা তোমাদের বাধ্যতামূলক পড়তে হবে। এবং ঘ বিভাগ থেকে তোমাদের যেটা পড়তে হবে পোশাকের শিল্প উৎপাদন ও শিল্পনীতি, বস্তু ছাপা ও রংকরণ, এটা তোমাদের পড়তে হবে। পোশাকের যত্ন ও পারিপট্য, এই তিনটা অধ্যায় তোমাদের এখান থেকে বাধ্যতামূলক পড়তে হবে। তো তোমরা যদি এই গার্হস্থ্য বিজ্ঞান থেকে এ প্লাস পেতে চাও সেক্ষেত্রে এই অধ্যায়গুলো তোমরা ফোকাসে রাখো, তাহলে কিন্তু ইনশাআল্লাহ এখান থেকে তোমরা কম পাবা। এই অধ্যায়গুলো কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তোমরা এই অধ্যায়গুলো ভালো মতো পড়বে। তো অতি শীঘ্রই তোমাদের এমসিকিউ দেওয়া হবে। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।